মন চাইলে ফিরে আইসো, আমি থাকবো তোমার অপেক্ষায়। বিদেশে আসার পরে বুঝতে পেরেছি প্রয়োজন ছাড়া কেউ কল করে না। আরে রেন্ডি, তুই কি জানি বলছিলি আমি কামলা? হ্যাঁ আমি কামলা। তোর বাবেরে জিজ্ঞাস, তোর বাবে একদিন কামলা দিয়ে খিলাইছে। আরে রেন্ডি, তুই বুরকা বইরা কি করবি? তোর ক্যারেক্টার যদি মিয়া খালিফার মতোই চলে। কাছের মানুষগুলাই শত্রু আমার, আর তুমি আমার শত্রুর ভয় দেখাও। বিষয়টা এমন হয়ে গেল না, তুমি শিষ্য হইয়া গুরুর রাস্তা চিনাও। জান রে, এই দুর্ববাসে বিক্রি হয়ে গেছি, তাই তো তোর সাথে কথা হয় না। সবার অবহেলার পাত্র হয়ে গেছি, তাই তো সবার কাছ থেকে দূরে চলে আইছি। টাকা কামানোর বয়সে পোলাপান প্রেম করে, শেখা খাওয়ার পর কিছু করতে পারে না, তাই বসে বসে বিড়ি টানে। এ বলছিলাম কি ভাইয়া, এই সব কুত্তাবালা বাদ দেও। আমারে যতটুকু ভালো ভাবছো আমি কিন্তু ততটাও ভালো না। আর আমার সাথে কেরা কেরা বেইমানি করছো তারাও রেডি থাইকো, আইতাছি বাস নিয়া। জানবে সময় ভালো আসবো, সময় খারাপও যাইবো, তাই বলে কি অবহেলা করতে হইব? দুনিয়ায় এত খাবার থাকতেও পোলাপান ছেঁকা খায়। শালার আজও বুঝতে পারলাম না আমি, টাকা কামানোর বয়সে এরা কেন প্রেম করতে যায়।
Abusadamente ela vai batendo, ela vai sentando, ela vai quicando.
ছাইরে যাবি তো যা, এত নাটক করস কে? যার জন্য আমার বন্ধুরে ছাড়বি, সে কি কোনো ফেরস্তা নাকি?
Abusadamente ela vai batendo, ela vai Sentando, ela vai quicando.
আরে ওই রেন্ডি, সাইরে যাবি তো যা, এত নাটক করস কে? যার জন্য আমারে ছাড়বি সে কি কোনো ফেরেস্তা নাকি?